ভক্তবৃন্দ, আপনাদের শ্রীচরণে ত্রিপুরা থেকে আগত সুসেন বৈদ্য সম্প্রদায়ের পক্ষ থেকে আপনাদের শ্রীচরণে আমার অবগুণ্ঠিত প্রণাম নিবেদন করছি সবার শ্রীচরণে। মায়েরা কথা বলিও না, আমরা রাত্রে একটু বিলম্ব করে এসেছি। আপনাদের শ্রীচরণে, সকলের শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম রেখে আজকে আমরা, আপনারা এসেছেন সুসেন বৈদ্যের গান শুনতে আসেননি, অমুকের গান শুনতে আসেননি, সমুখের গান শুনতে আসেননি, আপনারা এসেছেন আমার গৌরাঙ্গ মহাপ্রভুর গান শোনার জন্য। সবাই প্রেমানন্দে হরিবল। আমরা নামে কেমন মধু আছে বাবা, আজকাল তো গানগুলো রঙের মধ্যে গিয়েছে, আসল কথা শোনার মানুষ খুব কম। এখানে সংকল্প হচ্ছে কি, গৌরাঙ্গের নামলীলা কীর্তন আমরা করব, এখানে কোনো অন্য গানের কোনো প্রয়োজন নেই। আমরা আজকে গৌরাঙ্গ মহাপ্রভুর গান শুনবো সবাই। আমার ভক্তিমতী মায়েরা সবাই বসেছেন, অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছেন। আমাকে যারা অর্থটা দিচ্ছেন, টাকাটা দিচ্ছেন, আমি এই টাকাটা আমার জীবনে কোনোদিন স্টেশনারি দোকানে খরচ করি না। এই টাকাগুলো আমি আরেকটা সামনে ভিক্ষার কীর্তন আছে ধর্মনগরে, এই ভিক্ষার কীর্তনে এই টাকাটা দিয়ে আপনারা সকল ভক্তগণের কৃষ্ণ ভক্তি লাভের জন্য প্রার্থনা করবেন। আজকে আমরা শুরু করি, বাচ্চারা কথা বলিও না। এখন যে লীলাটা আমরা করব এটা হলো গৌরূপ অনুরাগ, অর্থাৎ কার গান শুনবো আমরা আজকে? আমার গৌরাঙ্গের গান শুনবো। দেখি আমাদের গৌরাঙ্গের রূপটা প্রথমে কি। আপনারা রাত্রে একটু বিলম্ব হলেও আমাকে রেখে যাবেন না, কারণ আপনারা গেলে গৌরের কথা শুনবে কে? এত দূর পথ অতিক্রম করে অনেক ভক্ত বাইরে এসেছেন, কমিটির আমার বাইরে দিয়েছে যে একটু শান্ত সময় আপনি যাবেন, তাই রাত নয়টায় আমাকে দিয়েছে।
আজকে বেলি অবসান কালে সুরধ্বনি গঙ্গার তীরে আলোকিত করে আমার সোনার সুন্দর গৌর। গৌরাঙ্গ ফের আমি, এই শুরু হয়ে গেল। কি দিব তুলনা,
হরে গৌরাঙ্গ
আহা
আরে কি দিব তো
আর গৌরাঙ্গ ফের আমি কি দিব তুলনা,
গৌরাঙ্গ রূপের আমি কি দিব তো
ওরে গৌরাঙ্গ রূপের আমি কি দিব তুলনা,
গৌরাঙ্গ রূপের আমি কি দিব তো
বলি তুলনা তুলনা
তুলনা তুলনা
তুলনা তুলনা, ওই যে গৌরাঙ্গ রূপের আমি তুলনা তুলনা,
তুলনা তুলনা আরে গৌরাঙ্গ রূপের আমি তুলনা তুলনা তাই গৌর হরি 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 বল হরি হরি গৌরাঙ্গ রূপের আমি তুলনা তুলনা
আহ ওই গৌরাঙ্গ রূপের গৌরাঙ্গ রূপের আমি তুলনা তুলনা, গৌরাঙ্গ রূপের আমি তুলনা তুলনা,
তুলনা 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 ওরে গৌরাঙ্গ রূপের আমি তুলনা তুলনা
ওই যে গৌরাঙ্গ রূপের আমি তুলনা তুলনা।
গৌরাঙ্গ রূপের আমি তুলনা তুলনা গৌরাঙ্গ রূপের আমি তুলনা তুলনা।
আজ বেলি অবসানে কালে
কালে
এক নদের না গড়ি,
নাগরী
গৌরাঙ্গ রূপ ছাড়া আর কোনো গান গাইব না। আমি যে যা গুরুর চরণে আশ্রয় নিয়েছি বাবা, আমার কাকা গোসাই দেখেছেন, উনি নবদ্বীপের শ্রেষ্ঠ মহান্ত মহারাজ বৈষ্ণব আচার্য। আপনারা ইউটিউবে দেখবেন সদানন্দ দাস মহান্ত মহারাজ। আমাদের ভাগ্যে হয়েছিল ওনাকে ত্রিপুরা আনার। ওনার বাহাত্তর বৎসর বয়সে প্রথম তিনি ত্রিপুরায় পয়লা মাঘ এসেছিলেন, আর আট মাঘ কীর্তনে ছিলেন আমার কাকা গোসাই ধর্মনগরে। ওনার কীর্তন আমরা দর্শন করেছি। তো উনি আমাকে বলছেন, বাবা জীবনে অনেক গান গেয়েছ, সবসময় মহাজনী পদের উপরে আমার গৌরাঙ্গের গুণকীর্তন করবে। তাই দেখবে সাত্ত্বিক ভক্ত যারা, তারা মন দিয়ে আত্মশুদ্ধি দিয়ে তারা সেই কীর্তন শ্রবণ করে ধন্য হয়ে।
আজ দেখুন সুরধনী গঙ্গার তীরে বেলি অবসান কালে এক নাগরী সোনার পণ্য কাঙ্কে করে বেলি অবসান কালে সুরধনীর বাড়ি আনয়ন করতে গিয়েছে। আর সেখানে গিয়ে কি দেখেছে জানেন? সে যে নিরমল নিরমল গৌর কশিত কাঞ্চন জন নিরমল গৌরতনু ওই যে কশিত কাঞ্চন ঝন। এবার হেরইতে মনে হইল হেরইতে মনে হইল বলিয়া রইলা, বলিয়া রইলা, গৌরাঙ্গ রূপ দেখে বলিয়া রইলা,
রূপ দেখে ভুলিয়া রইলাম,
গৌরাঙ্গ রূপ দেখে বলিয়া রইলা,
গৌরাঙ্গ রূপ দেখে ভুলিয়া রইলাম।
আপনারা মরমী ভক্ত, আপনারা বসে বসে গৌরাঙ্গের কথা শুনুন। নির্মল গৌরতনু, অর্থাৎ নির্মল বলতে পরিষ্কার, গৌরতনু মানে দেহ, নির্মল গৌরতনু কষিত কাঞ্চন জন। পদটা কিন্তু খুব কঠিন। বৈষ্ণব পদাবলী কীর্তন বাবা যিনি প্রথম সৃষ্টি করেছেন, যিনি লিখেছেন প্রথম, তিনি হলেন জয়দেব। কত বৎসর আগে লিখেছেন জানেন? আজ থেকে সাড়ে আট শত বৎসর আগে। তারপরে যিনি বৈষ্ণব পদাবলী লিখেছেন তিনি হলেন বিদ্যাবতী। তারপর লিখেছেন চণ্ডীদাস। ওরা সাক্ষাৎ গৌরহরির মনোনিবেশকে দর্শন করে তারা লিখছে। আজকে সুরধনী গঙ্গার তীরে কষিত কাঞ্চন জনু, খুব কঠিন কথা। কষিত বলতে কি, আপনারা পোদ্দারের দোকানে যান, পোদ্দারের দোকানে গেলে দেখবেন পোদ্দার কয়লার উপরে একটা কড়াইয়ের উপরে কয়লা দিয়ে তারপরে সোনা দিয়ে একটা চুঙ্গি দিয়ে ফু দেয়। কেন জানেন? ওই সোনার মধ্যে যে কাদ আছে ওই কাদগুলোকে মুক্ত করে কাঠি সোনা তৈরি করে। কষিত কাঞ্চন জনু হাজার বার কর্ষণ করে যে সোনা তৈরি হয় তার শতগুণ সোনা দিয়েও আমার গৌরাঙ্গের বদন।
হরি হরি বল।
তুলনা তুলনা
তুলনা তুলনা
তুলনা তুলনা
তুলনা
আমার গৌরাঙ্গ রূপে,
তুলনা তুলনা
রূপের তুলনা তুলনা
হরে গৌরাঙ্গ রূপের তুলনা তুলনা
আমার গৌরাঙ্গ রূপের তুলনা তুলনা।
তুলনা তুলনা গৌরাঙ্গ তুলনা তুলনা।
যেই মাত্র আমি তাকে দর্শন করেছি, কি করছি জানিস? এই দেখুন কলসি, কেউ মাতিও না, অতি সুন্দর লীলা। কারণ এখন কীর্তনে রং বেশি, ঢং বেশি, এই জন্য কীর্তন জায়গা নাই বলার। আমার কয়েকজন গুরুজন, আমার পিতৃতুল্য বয়োজ্যেষ্ঠ, আমার প্রিয়বন্ত ভাইরা আপনারা আছেন বলে আজকে এই দুটি গৌরাঙ্গের কথা বলি। গৌরাঙ্গের কথা যত শুনবেন, শুনতে শুনতে আপনি নিজে শোনা হয়ে যাবেন। তখন আর পোদ্দারের দোকানে গিয়ে সোনার নেকলেস পরতে হবে না, আপনি নিজেই সোনা হয়ে যাবেন। যে তৎকালীন সময় পুষ্করণী ছিল, নদী ছিল, ডোবা ছিল, মায়েরা কলসি নিয়ে অনেক দূর থেকে জল ভর্তি করতে আসতো। তো নদিয়ার নাগরিক কি করছে, সুরধনী গঙ্গার জলে গিয়ে এমনি ঢেউ দিয়েছে। নিতাই গৌর হরি হরি বল। যেই মাত্র ঢেউটা দিয়েছে, কুম্ভ যখন পরে কুম্ভের কণ্ঠের কাছে যখন আসে তখন কিভাবে শব্দ হয়?
কলসিটা ভরছে আর হঠাৎ দেখে কলসি নাই। আরে আমার কলসি গেল কোথায়? এ মাতিও না, কেউ কথা কইও না, আমি আপনাদের পায়ে ধরে বলছি, কারণ ধর্মনগর থেকে এসেছি, শুধু টাকার জন্য তো আসিনি। পেট আছে যখন টাকার প্রয়োজন ঠিক আছে, কিন্তু যদি আপনাদেরকে কিঞ্চিত যদি আস্বাদন করিয়ে যেতে পারি, আমার এতদূর পথ অতিক্রম করে আসা সার্থক হবে। আপনাদের চরণতরি ধরে আমি শেষের দিনে ভজনটুকু পার হয়ে যাব।
নিতাই গৌর হরি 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 বল।
নদিয়ার নাগরী হঠাৎ দেখে কলসি নেই। আরে আমার কলসি গেল কোথায়? আমি তো এখানে কারো রূপ দেখতে আসিনি।
অতর মানব জঙ্গমে ধ্বংস হল মজুমনে।
সুরধনির জলের মধ্যে কণ্ঠ পর্যন্ত জলের নিচে গৌরাঙ্গের, আর মুখটা এইভাবে ভেসে আছে।
নিতাই গৌর হরি বল হরি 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 বল হরি বল।
বয় আকার উম, ভয় আকার উম।
বাং হচ্ছে না ভাং, অর্থাৎ দুইটা বুরুকে বোঝাচ্ছে। বুরু, বাং শব্দের অর্থ বুরু। আর তার বুরু যুগলটা উপর দিকে আছে। আর আমি দেখতে পেলাম কি জানিস, আমি দেখি এই বুরু নয়, আস্তে দুটা সর্প। আর যেই মাত্র আমি চেয়েছি দংশন করেছে,
দংশন করেছে,
দংশন করেছে,
ধ্বংস করেছে,
ভাব ভুজঙ্গমে দংশন করেছে,
দংশন করেছে,
দংশন করেছে,
দংশন করেছে, দংশন করেছে।
আবার কি হয়েছে জানিস নাগরী, আমি যেই মাত্র সেই গৌরী ভাঙ ভুজঙ্গ রূপী সর্প যখন আমায় দংশন করেছে, আমার বিষয় অঙ্গ জড় জড়,
আগরি বিষয় অঙ্গ জড় জড়,
আমার বিষয় অঙ্গ জড় জড়,
বিষয় অঙ্গ জড় জড়,
আমি চলিতে পারি না আর, বিষয় অঙ্গ জড় জড়, আর বিষয়।
চলিতে পারি না পারি না আর বিষয় অঙ্গ জড় জড়, চলিতে পারি না বিষয় অঙ্গ জড় জড়।
এখন আমি কিছু বুঝি না। আস্তে আস্তে গৌরাঙ্গকে যারা ভালোবেসেছে মা, ও মা গো, সর্প যাকে দংশন করে সে না জানবে বিষের জ্বালা, সর্প যাকে দংশন করে না সে তো কোনোদিনই জানে না বিষের কত জ্বালা। গৌর প্রেম রূপী, গৌর প্রেম রূপী ভুজঙ্গ যাকে দংশন করেছে সে বিনা তো আর কেউ জানে না গৌর প্রেমের কত মধুরিমা।
কেউ জানে না,
গৌরকে যারা একদিন আপন করেছে তার কি হয়েছে জানিস? আচ্ছা বল বল, সুস্থির হয়ে বল তোর কি হয়েছে। বলছে মনে নাই, মনে নাই,
মনে নাই, মনে নাই,
মনে নাই, মনে নাই,
মনে নাই, মনে নাই,
আমি কি যেন দেখিতে পাই, মনে নাই, মনে নাই।
দেখিতে পাই, মনে নাই, মনে নাই।
আমার এই গৌরূপ দর্শন করে আমার সমস্ত অঙ্গটা বিষে জড় জড় হয়ে গেছে। আচ্ছা বলতো, সুস্থির হয়ে বলস না কি হয়েছে বল। বলছে জানিস তার রূপটা কেমন রূপ জানবে? এই দেখুন আমার গৌরাঙ্গের রূপ। আমরা কীর্তনে আসি, আমার গৌরাঙ্গের হাত কেমন, গৌরাঙ্গের চোখ কেমন, গৌরাঙ্গের বদন কেমন, গৌরাঙ্গের কেশ কেমন, এসব না জেনে আমরা আউল বাউল গানে মত্ত হয়ে যাই। কি কাকা গোসাই?
কারণ যার গুণকীর্তন করাতে আসলাম তার সামনে আমরা অন্যের গান গাই, এটা হবে?
আহা।
কেউ বলতে পারবেন গৌরাঙ্গের চুলটা কেমন? শুনলেন না তার জানবেন কেমন করে? গৌরাঙ্গের কেশটা লম্বা কতটুকু জানেন? এইরকম আজারও লম্বিত কেশ। একথা কেউ না বললে আসরে যে আমাদের গৌরাঙ্গ সুন্দর, আমাদের শ্রীহট্টের মানুষ, সেই মানুষটা কেমন, তাহলে দেখতে কেমন, তার শোভা কেমন, তার অঙ্গ কেমন, তার কান্তি কেমন, তার রূপ কেমন, তার নখ কেমন, এগুলা তো জানতে হবে। তাই আজ নদিয়া নাগরী গৌরাঙ্গ রূপের কথা ধীরে ধীরে বলতেছে। বলতো বল বল আমার গৌরাঙ্গের রূপের কথা বল, একবার বল। সে যে সে যে মধুকর মধুকর রঞ্জিত মালতী মণ্ডিত,
হরে
মধুকর রঞ্জিত মালতী মণ্ডিত,
হরে মধুকর রহিত মালতী মন্দির।
এবার জিতি কোন কুঞ্চিত কেশ, জিতি কোন কুঞ্চিত কেশ, অপূর্ব সুধাকর। আস্তে আস্তে বৈষ্ণব পদাবলী কীর্তন শুনে দেখবেন, আমি হয়তো গাইতে পারছি না, যারা ভালো গায় তাদের কণ্ঠে শুনবেন। আজকে গৌরাঙ্গের রূপ বর্ণনা করছেন। মধুকর রঞ্জিত মালতী মণ্ডিত। মায়েরাও বুঝবেন, আপনারাও বুঝবেন, কেউ কারোর সঙ্গে কিন্তু গল্প করবেন না, গল্প করলে কিন্তু আপনার শোনা হবে না।
কেউ আসরে বসেও কীর্তন শুনে না, আর কেউ বাড়ি থেকে কীর্তন শুনছে মাইকের মধ্যে। কারণ এমনও মানুষ আছে হয়তো সে ব্যাধিগ্রস্ত, সে আসতে পারছে না, সে সেখান থেকে চৌকের জলে বলছে আজকে মহাদেব বাড়িতে কীর্তন হচ্ছে,
আহা
আমি যেতে পারছি না, মহাদেব বাড়িতে আমি যেতে পারছি না, মনের আনন্দে। মনের আনন্দে তারা মনে মনে ভাবছে আমি যদি সুস্থ থাকতাম আজকে আমি গৌরাঙ্গের কথা শুনতাম। সেখানে হয়তো সে চোখের জল ছেড়ে দিয়েছে, ওইখান থেকে গৌরাঙ্গের কৃপা তার উপরে বর্ষণ হয়ে গেছে।
আহা
তাহলে মধুকর রঞ্জিত, মধুকর শব্দের অর্থ কি জানেন? মধুকর যে মধু আহরণ করে তার নাম হচ্ছে মৌমাছি।
আহা
মধুকর রঞ্জিত মালতী মণ্ডিত, অর্থাৎ মালতী ফুলের মতো মালা তার, মালতী ফুলের মালা, তার চতুর্দিকে মৌমাছিরা চুলের মধ্যে তারা মালতী ফুলের মালার মতো বেষ্টিত হয়ে আছে। আর জিতিগণ কুঞ্চিত কেশ, জিতিগণ বলতে তারা, ছোট ছোট তারা দেখা যাচ্ছে যেমন এই চুলের মধ্যে প্রকাশ দিচ্ছে। কুঞ্চিত কেশ মানে কুকড়া কুকড়া চুল, কুকড়া কুকড়া চুলের ফাঁকে ফাঁকে ওই মৌমাছিরা তারা কি করছে জানেন? বাসা বেঁধেছে,
হে বাসা বেঁধেছে,
বাসা বেঁধেছে,
তারা বাসা বেঁধেছে,
গুন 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 তবে বাসা বেঁধেছে।
হরে গুন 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 তবে বাসা বেঁধেছে।
গুন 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 গুন।
তারা গুনগুন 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 গুনগুন। দেখবেন কোনো বাড়িতে যদি সুন্দর ফুল থাকে মা, সেই ফুলের মধ্যে যখন মৌমাছি গিয়ে বসে দেখবেন একটা পাকার একটা শব্দ হচ্ছে, গুনগুন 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 গুনগুন। তারা গৌরাঙ্গের কোকড়া কোকড়া চুল, আর কোকড়া কোকড়া চুলের মধ্যে তারা পাকে পাকে তারা বাসা বেঁধে আছে। কারণ গৌরহরি যখন হরি বলে কাঁদবে, যখন তার অধরামৃত জড়বে, আর সেই অধরামৃত মধু পান করার জন্য মৌমাছিরা তারা কেশের পাকে পাকে বসে।
তাই গৌর হরি
আর কি দেখলে জানিস? তিলক বিনিন্দিত চাঁদ রূপ
হরি
বিনিন্দিত ওই যে চাঁদ রূপ, তিলক বিনিন্দিত চাঁদ রূপক।
আর চাঁদ রূপত
কি করছে জানেন? আস্তে আস্তে বসে শুনুন, কথা বলুন না। তিলক বিনিন্দিত চাঁদ রূপক। চাঁদ বলতে কি? আকাশের চাঁদ। আর গৌরাঙ্গের তিলক নিন্দা করছে চাঁদকে, কারণ কোটিটা চাঁদ একত্রিত হয়ে গৌরাঙ্গের তিলকের সমান হচ্ছে না। প্রেমানন্দে
হরি হরি বল। চাঁদ রূপত
সে কি করছে জানো? সে ডাকা পড়েছে,
টাকা পড়েছে, এই টাকা পড়েছে,
ডাকা পড়েছে। সে শুনছে কি জানো? শুনছে গগনে, গগনের চাঁদ হইতে আরেকটা চাঁদ নদিয়ায় উদয় হয়েছে। এই যে গ্রহণ লাগে, গ্রহণটা কি জানেন আপনারা? গ্রহণ লাগে অর্থাৎ এই চাঁদে আকাশের চাঁদ মনে মনে ভাবে যে আমার থেকে, আমাকে তো এতদিন গগনের চাঁদ বলে মানুষ জানতো, আমি সুন্দর, কিন্তু আমার চাইতে আরেকটা নদিয়ার চাঁদ উদয় হয়েছে। তাই কি করছে দেখবেন, গ্রহণের মধ্যে চাঁদটা ডাকা পড়ছে না, আমার হইতে বড় চাঁদ যখন আমি একটু লজ্জিত হয়ে যাই, তাই ডাকা পড়েছে,
টাকা পড়েছে,
ডাকা পড়েছে, গগনের চাঁদ ডাকা পড়েছে,
টাকা পড়েছে, ওরে গগনের হাত টাকা পড়েছে, তাদের টাকা পড়ে
ভবনে তাদের ঢাকা পড়েছে, ভবনে
নাগরিক।